মহিলা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সমস্ত স্তরের মানুষ এক হও, এক হও, এক হও। নারী নির্যাতনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
নাবালিকার নির্যাতনের অভিযোগে প্রতিবাদে পথে নামল সিপিআইএম। বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত শিবপুর গ্রামে 13 বছরের এক আদিবাসী নাবালিকার ওপর নির্যাতনের অভিযোগের পর আজ প্রতিবাদে পথে নামে সিপিআইএমের নেতাকর্মীরা। গত সোমবার যাত্রানুষ্ঠান দেখে বাড়ি ফেরার পথে নাবালিকার ওপর এই নির্যাতনের অভিযোগ ওঠে। ঘটনার পর নির্যাতিতার পরিবার মল্লারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। এই ঘটনার পরদিন বাংলা বাঁচাও যাত্রার কর্মসূচির অংশ হিসেবে সিপিআইএমের তরফ থেকে মল্লারপুর 2 নম্বর ব্লকের একাধিক এলাকায় প্রতিবাদ মিছিল করা হয়। এদিন সিপিআইএম ও সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃত্বে মিছিল করে মল্লারপুর থানায় পৌঁছে মল্লারপুর থানার গেটের সামনে তারা বিক্ষোভ দেখান। 20 মিনিট ধরে আন্দোলনকারীরা তারপরে সেখানে অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানিয়ে বীরভূমের মল্লারপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে লিখিত স্মারকলিপি জমা দেওয়া হয়। বিক্ষোভকারীদের দাবি, আদিবাসী ও খেটে খাওয়া মানুষের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে প্রশাসনের কাছে কঠোর পদক্ষেপের দাবি জানানো হয়েছে। সিপিএমের তরফে জানানো হয়েছে, দাবি মানা না হলে আগামী দিনে আরও আন্দোলনের পথে হাঁটা হবে। বীরভূমের মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV।
আর গতকাল যে এক 13 বছরের নাবালিকা, আদিবাসী নাবালিকাকে যে ধর্ষণ করা হয় এবং গণধর্ষণ বলে অভিযোগ, সেই অভিযোগ এই পশ্চিমবঙ্গে কি চলছে? গত কয়েকদিন আগে রামপুরহাটে একটা আদিবাসী মহিলা বাচ্চা না ধর্ষিতা হয়েছে, আবার এখানে মল্লারপুর 2 অঞ্চলে একটা ধর্ষিতা হলো। এই যে এক রাজত্ব চলছে, মানে রাজত্ব তো না, এটা একদম ওরা বিশৃঙ্খল অবস্থা চলছে। সরকারকে কি ব্যবস্থা নিচ্ছে? যারা ধর্ষক তাদের প্রতি সরকার ব্যবস্থা নিচ্ছে না বলে আজকে রাজ্যের অবস্থা খারাপ। এই জন্যে আজকে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে। এই বাংলা বাঁচাও যাত্রার সময় আমাদের এখানে যে কর্মসূচি চলছে, তাতে আমরা জানতে পারছি যে এখানে মল্লারপুর 2 অঞ্চলে যে ধর্ষণ হয়েছে, তার কারণে আমরা থানায় এসে আমাদের মহিলা সমিতির তরফ থেকে, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির তরফ থেকে এসে এখানে থানায় ডেপুটেশন এবং বিক্ষোভ দেখানো হচ্ছে। বিক্ষোভ এবং দেখানোর মূল উদ্দেশ্য হলো যে যারা মূল অপরাধী তাদেরকে সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যে টাকা পয়সা দিয়ে বা কোনোভাবে কাউকে ম্যানেজ করে তাদের অপরাধকে লঘু করা চলবে না। আমাদের মূলত দাবি হলো রাজ্যের সমস্ত ধর্ষক, সমস্ত অপরাধীকে দৃষ্টান্তমূলক দাবি, মানে শাস্তির দাবি আমাদের। এই দাবিকে জোরালো করতে আমাদের মহিলা নেত্রীরা থানায় গিয়েছে, থানায়
দেখা যাচ্ছে এখন যে শুধু আদিবাসী সম্প্রদায়ের মানুষের মানে
এইটাই তো কথা যে এই মুহূর্তে গরিব মানুষ আদিবাসীর ওপরে অত্যাচার ভীষণভাবে নেমে এসেছে। 2011 সাল পর্যন্ত বামফ্রন্ট সরকার থাকাকালীন যে আদিবাসীদের ওপরে গরিব মানুষ, তফসিল, তফসিল উপজাতি, সংখ্যালঘু এদের উপরে তাদেরকে নয়নের মণির মতো ছাতার মতো আগলে রেখেছিল। আজকে এই সরকার আসার পর থেকে সংখ্যালঘুদের ওপরে, আদিবাসীদের ওপরে, সমস্ত শ্রেণীর গরিব মানুষের ওপরে অত্যাচার নেমে এসেছে। আমরা সেই অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নেমেছি বাংলা বাঁচাও যাত্রায় এবং বাংলা বাঁচাও যাত্রা থেকে আজকে যে মহিলারা মহিলা সমিতি থেকে যে থানায় ডেপুটেশন বা বিক্ষোভ দিচ্ছে, আমরা তার সঙ্গে থানায় এসেছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমন্ত মুখার্জি, ময়ূরেশ্বর 1 এরিয়া কমিটির সদস্য।
মূলত অভিযোগ এই যে ছজন মিলে মানে 13 বছর নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছে, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, এটাই আমাদের দাবি। এই দাবিতেই আমরা এই ডেপুটেশন থানায়, মল্লারপুর থানায় আমরা ডেপুটেশন দিতে এসেছি,
আমরা যে প্রশাসনের কাছে ইয়ে নিয়েছি।
কিন্তু বীরভূমে তো অনেক ধর্ষণ হয়ে যাচ্ছে,
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি।
হ্যাঁ,
বারবার সেই ধর্ষণ হচ্ছে, কিন্তু আদিবাসী সম্প্রদায়ের সেই মানুষদের ওপরই হচ্ছে কেন, কি বলবেন এই নিয়ে?
মানুষ এখন অনেক কিছু ইয়ে হয়ে গেছে।
আদিবাসী মেয়েরা মানে বেশিরভাগটাই নিজের রুজি রোজগারের জন্য বাইরে কাজ করতে যায়, বাড়িতে পুরুষও থাকে না। তারা নিজেরা নিজেদের রোজগারের জন্য যে বাইরে ঘোরে, তার জন্যেই বেশি আক্রান্ত হচ্ছে এবং দলিত সম্প্রদায়ের মহিলা বলেও এটা একটা বিশেষ কারণ।
কি চাইছেন এই নিয়ে, কি বলবেন আপনি?
কি বলবো, আমাদের মুখ্যমন্ত্রী যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি উপযুক্ত এই বিষয়ে কোনো শাস্তি দিচ্ছেন না বা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমরা এর প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনার নাম?
আমার নাম ছায়া বাগদি।
কি পদে আছে?
একটা ইয়ে দিন, স্লোগান দিয়ে দিন।
আমি মহিলা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা কমিটির সদস্যা এবং সম্পাদক মণ্ডলীর সদস্য।